আলহামদুলিল্লাহ। দেখুন আমার গরু কিভাবে ঘাস খায়, বৃষ্টির ভিতরেও সে বাড়ির ভিতর থেকে দৌড়ে এসে যেখানে সবসময় কন্টিনিউ ঘাস খায় সেখানে চলে আসছে। পানি নিচে ঘাসের ভিতরে, তারপরও সে তরতাজা ঘাস খায় খেতে এসে আসছে। দেখুন আশেপাশে পরিবেশটা দেখুন, দেখুন দেখুন কিভাবে ঘাস খায়। হাঁটু সমান পানির ভিতরে নেমে ঘাস কিভাবে খায় দেখুন। তরতাজা ঘাস খেতে নিজেই চলে আসছে। আমরা প্রতিদিন কাছে দিয়ে বস্তা বস্তা ঘাস ভরে নিয়ে দিই, তারপরও সে সেই ঘাস খাওয়া বাদ দিয়ে সে আসছে ঘাস খেতে। দেখুন সে দেখে শুনে ঘাস খাবে তরতাজা। খাওয়া ধরি তোমার মতন পছন্দ, পেট ভরে খাও, ঘাস খাও। সবাই দোয়া করবেন আমার গরু আদরির জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে। গর্ভবতী প্রেগনেন্ট মানুষ, মানে বাচ্চা হবে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভকামনা সবার প্রতি। ভালোবাসা দেবেন তো ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ। বুকে ধরে কত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাঙবে পরে নামেরই নাম। দেখুন কত সুন্দর পরিবেশ আমাদের আশেপাশে।